নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল ক্লাবের সামনে। আপনারা সবাই জানেন আজ সকালে পিএসসি আনোয়ার আলীকে নিয়ে তাদের রায় জানিয়ে দিয়েছে এবং যেখানে আনোয়ার আলীকে 4 মাস ব্যান করা হয়েছে, তিনি কোনোভাবেই ইস্টবেঙ্গল ক্লাবে তিনি খেলতে পারবেন না এই 4 মাস। তবে তার সঙ্গে ইস্টবেঙ্গল ক্লাবকেও কিন্তু দুটি ট্রান্সফার উইন্ডো ব্যান করা হয়েছে। পাশাপাশি আনোয়ার, ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসিকে 12.9 কোটি টাকা ফাইন দেওয়া হয়েছে। সুতরাং তবে পিএসসির এই রায়ের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে, তারা এটিকে অ্যাপিলস কমিটিতে তারা এই রায়কে চ্যালেঞ্জ করবে। পাশাপাশি যদি প্র্যাকটিস প্রসঙ্গে আসি, গত 3 দিন কিন্তু কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু দলের অনুশীলনে দলের প্লেয়ারদের বিশ্রাম দিয়েছিলেন। যেহেতু আপনারা সবাই জানেন যে জাতীয় দলে বেশ কিছু ইস্টবেঙ্গলের ফুটবলার কন্টিনেন্টাল কাপে খেলতে ব্যস্ত ছিলেন, তবে বাকি যারা ছিলেন তাদেরকে কিন্তু তিনি 3 দিন বিশ্রাম দিয়েছিলেন এবং আজকে ফের ISL এর জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি শুরু করে দিলেন কার্লেস কুয়াদ্রাত, যেখানে আজকে হাজির ছিলেন সমস্ত বিদেশি ফুটবলার। মাদি তালাল, আপনি জানেন যে কয়েকদিনের জন্য তিনি দেশে গেছিলেন, তিনিও ফিরে এসেছেন এবং হিজাজি মাহের থেকে ক্লেটন সিলভা, সল ক্রেসপো থেকে Diamantakos সবাই আজকে হাজির ছিলেন ইস্টবেঙ্গল অনুশীলনে। তবে আজকে একটি বিশেষ মুহূর্ত দেখা গেল ইস্টবেঙ্গল অনুশীলনে। অনুশীলনের একদম শেষ দিকে ইস্টবেঙ্গলেরই একজন প্রাক্তনী Douglas ডিসিলভা, যিনি নিজেও একজন ব্রাজিলিয়ান, তার সতীর্থ ক্লেটন সিলভাকে দিয়ে গেলেন ISL এর আগে। কারণ আপনারা ডগলাসকে সম্পর্কে সবাই জানেন ইস্টবেঙ্গল সমর্থকরা যে দীর্ঘদিন তিনি সুনামের সঙ্গে লাল হলুদ জার্সি গায়ে খেলেছেন এবং 13টি ট্রফি তিনি দিয়েছিলেন ক্লাবকে। সেই Douglas কিন্তু ক্লেটন সিলভাকে কিন্তু উৎসাহিত করে গেলেন। কারণ ক্লেটন, আপনারা জানেন যে তিনি নিজেও জানিয়েছেন যে ইস্টবেঙ্গল ক্লাবে তিনি সাফল্যের সঙ্গে শেষ করতে চান। কয়েকদিন আগে যে ISL media day হয়েছিল এবং এটা একটা দারুণ মুহূর্ত একটা তৈরি হলো। চলুন একবার দেখে নেওয়া যাক সেই মুহূর্ত এবং Douglas কি বলল তার সদস্য ক্লেটনকে নিয়ে।
Yeah, it was great. It's the first time we used to talk personally. We always used to talk over phone. And of course, I was asking him how is the city, how is the culture of East Bengal. He is very happy. So now he is totally happy because his family also are happy to be here in Kolkata, and he have done lots of things for the club, and he is hopeful that this season the team will play much more better than last season.
Yeah, and obviously, what is that one thing that you have said to your compatriot? Because you have represented East Bengal for so, so many years.
Yes, what I was telling them that is the how is the East Bengal club and how is the culture of this club, how is the people. Because I was telling him this club is like one big club like in Brazil, it's called Corinthians. The people are, this is the club people. So he knows that we are talking about his past when he was in Thailand, when he was in China, and he don't have any problem to stay here in India, especially in Kolkata. And he is totally at home, because if whether he is here and his family is happy, he can deliver more, he can enjoy more in the field. Everything depends on our family. If our family is okay with good comfort and everything's fine, of course he can deliver very well.
এভাবেই চোখ রাখুন Revsportz Bangla র পর্দায় এবং যাবতীয় ফুটবলের খবর পেতে চোখ রাখুন Revsportz Bangla-য়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইস্ট বেঙ্গল ক্লাব থেকে। দেখতে থাকুন।